আসসালামু আলাইকুম। Electrical Study Zone এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি প্রতিনিয়তই চেষ্টা করি কোনো না কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে আসার জন্য। আজকে এই প্রথম আমি আমার কোনো ভিডিও করতে যাচ্ছি এবং আমি আজকে কিছু কথা বলতে চাই। এই কথাগুলো আমি তাদের উদ্দেশ্যেই বলতে চাই যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে চাচ্ছে অথবা রানিং স্টুডেন্ট, কিছুদিন আগে ভর্তি হয়েছে, first semester, third semester, fifth semester এইরকম, তাদের উদ্দেশ্যেই কিছু কথা। আপনারা যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট, অর্থাৎ কারিগরি সেক্টরের একজন স্টুডেন্ট, তাদের অবশ্যই আপনাদের সেক্টরটার নাম কারিগরি শিক্ষা, আপনাদের যে বোর্ড, অর্থাৎ আমাদের যে বোর্ডটা, সেটি হচ্ছে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। কথার মধ্যেই কারিগরি কথাটা আসছে, তার মানে অবশ্যই আমাদেরকে থিওরিটিক্যাল নলেজ এর পাশাপাশি মাস্ট প্র্যাকটিক্যাল নলেজ রাখতে হবে। কিন্তু দুঃখের বিষয়, মোস্ট অফ the student, আমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের বেশিরভাগ স্টুডেন্টের মধ্যে থিওরিটিক্যাল নলেজটা থাকলেও অনেক কম সংখ্যক স্টুডেন্টদের ভিতরেই প্র্যাকটিক্যাল নলেজটা থাকে। সেটা খুবই কম, এক শতাংশ, দুই শতাংশ। এবং দিন শেষে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পরে আমরা নিজেদেরকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বলতে পারি, কিন্তু ইন্ডাস্ট্রিতে বা প্র্যাকটিক্যাল ফিল্ডে আসার পরে আমরা সেটাকে আর অ্যাপ্লাই করতে পারি না, কারণ আমাদের মধ্যে আছে থিওরিটিক্যাল নলেজ, আমাদের মধ্যে কোনো প্র্যাকটিক্যাল নলেজ নাই। তাহলে অবশ্যই থিওরিটিক্যাল নলেজের পাশাপাশি প্র্যাকটিক্যাল নলেজটাকেও ডেভেলপ করতে হবে। ওয়ান থিং যে আমরা মনে করি যে প্র্যাকটিক্যাল নলেজ না নিলেও হবে, থিওরিটিক্যাল নলেজ হলেই চলবে। আবার অনেকেই মনে করে থিওরিটিক্যাল নলেজ না নিলেও চলবে, শুধু প্র্যাকটিক্যাল নলেজকে গেইন করলেই enough. But this is not true. কথা হচ্ছে যে আপনি যদি প্র্যাকটিক্যাল নলেজটা নেন এবং প্র্যাকটিক্যাল নলেজের সাথে সাথে থিওরিটিক্যাল নলেজটাকে নিয়ে দুইটাকে একসাথে করে কোনো কিছু করতে যান, সেটা আপনার জন্য অনেক সহজ হবে।
যাদের মধ্যে থিওরিটিক্যাল নলেজ নাই, প্র্যাকটিক্যাল শুধুমাত্র প্র্যাকটিক্যাল নলেজ দিয়ে যেমন বেশি দূর আগানো যায় না, ঠিক একইভাবে প্র্যাকটিক্যাল নলেজ না নিয়ে শুধুমাত্র থিওরিটিক্যাল নলেজ নিয়েও বেশি দূর আগানো যায় না। তাই আমাদের সবার উচিত হবে প্র্যাকটিক্যাল নলেজটাকে ডেভেলপ করা, স্কিল বাড়ানো এবং একজন স্কিল্ড ইঞ্জিনিয়ারে নিজেকে নিয়ে যাওয়া। তাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করার সময়ই আপনারা নিজে থেকেই নিজ উদ্যোগে বিভিন্ন কোর্সের মাধ্যমে নিজের স্কিলকে ডেভেলপ করুন এবং চার বছর পরে একটি সুন্দর ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ সবাইকে। Electrical Study Zone পেজটিকে অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম।